আগামী একত্রিশে জানুয়ারি নদিয়া জেলা সফরে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তিপুরে পয়লা ফেব্রুয়ারি করবেন প্রশাসনিক বৈঠক। তার আগে আজ কৃষ্ণনগরে নদিয়া জেলা পরিষদের সভাকক্ষে জেলা প্রশাসন, জেলার সকল বিধায়কগণ, রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং জেলা পরিষদের সভাধিপতি সহ একাধিক আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক। সূত্রের খবর, একত্রিশে জানুয়ারি কৃষ্ণনগর সার্কিট হাউসে এসে উঠবেন মুখ্যমন্ত্রী। ওই দিনই জেলার নেতৃত্বদের সঙ্গে কথা বলবেন তিনি। দলীয় নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠক হবে। পয়লা ফেব্রুয়ারি শান্তিপুর স্টেডিয়ামে জেলা প্রশাসনের সঙ্গে প্রশাসনিক বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। নদিয়া কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
মাননীয় মুখ্যমন্ত্রী নদিয়া জেলায় আসছেন। মুখ্যমন্ত্রী আসা মানে তো একটা উৎসব। তো আজকে সেই নিয়ে আমাদের প্রস্তুতি সভা ছিল। মাননীয় জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসকরা সবাই ছিলেন, অল এসডিও, বিডিও এবং আমাদের মন্ত্রী এমএলএরা সবাই ছিলেন। তো যেটা বিষয়, এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হবে। এখনো পর্যন্ত আমরা যে শিডিউল পেয়েছি, শান্তিপুর স্টেডিয়ামে আগামী এক তারিখ দুপুর বারোটায়। তো সেইভাবে প্রত্যেকটা জায়গায় আমরা তো এটা সরকারি মিটিং, কিন্তু বলার যেটা বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী আসা মানে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা উদ্যম তৈরি হয়। তো আমরা সেটাকে দেখছি কিভাবে আমরা মানুষকে কন্ট্রোল করব, কারণ সবাই যেতে চাইবে। আমরা সেই সব সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী জেলা সফর সাকসেসফুল আমরা করব। এখনো পর্যন্ত আমরা ফুল শিডিউল কিছু পাইনি, পেলে জানাবো।
কৃষ্ণনগরে কি কোনো জনসভা বা প্রশাসনিক বৈঠক কিছু করবেন?
না, আপাতত কোনো খবর নেই।
তাহলে কি শান্তিপুরে যে জনসভার কথা ছিল সেটা কি বন্ধ?
না, জনসভার কথা তো হয়নি, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং
আচ্ছা।
কৃষ্ণনগরে তাহলে কোনো কিছু এখনো অবধি জানা যায় না।
এখনো পর্যন্ত।
এই লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী আসছেন, কি বার্তা দেবে বলে মনে করছেন?
সরকারি মিটিং এ ভোটের বার্তা তো সরকারি মিটিং হয় না।
মুখ্যমন্ত্রীর যেটা ভিজিট আছে সেটার জন্য আমরা প্রিপারেশন মিটিং
আজকে জেলা পরিষদে কি বৈঠক হলো এ নিয়ে?
প্রিপারেশন মিটিং হয়েছিল আমাদের। কোথায় পাবলিক মিটিংটা কোথায় হচ্ছে, মানে ম্যাডামের প্রোগ্রাম কি আছে,
কৃষ্ণনগরে কি কোনো বৈঠক কোনো কিছু আছে?
এখন আমরা সেরকম কোনো ইনফরমেশন পাই।
আজকে মূলত আমাদের মুখ্যমন্ত্রী আসছে, তার মানে আমাদের তাহলে কতটা আমরা সাকসেসফুল করতে পারবো তার জন্য আমরা বসেছিলাম। আমরা চাইছি যে কত লোক ধরে তা নয়, কত লোক ওখানে উপস্থিত হয়ে যায়, এটা তো ঠিক করতে পারছি না। লোক তো সবাই চাইছে যাব, তো এটা এখন তাহলে দিদি আমাদের মুখ্যমন্ত্রী তো এটাতে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ডাকছে, কিন্তু সেটা তো আমরা ধরে রাখতে পারছি না। তার জন্য যাই হোক যতটা সম্ভব চেষ্টা করছি যে কম লোক নিয়ে আসতে।
জনসভা হচ্ছে না?
না, জনসভা শিডিউল কাস্ট বিভিন্ন কালে কালে কন্যাশ্রী হোক আর এই হোক, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনে মানুষের কালে মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো ডিস্ট্রিবিউশন করবে সেই ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা তৈরি করা, তার সঙ্গে আছে তাহলে আমাদের তাহলে সংগঠনের নির্বাচিত সদস্য এবং অন্যান্য যারা আছে তারা সকলেই কিন্তু চাইছে যে সবাই যাবে।
শিডিউল কি আছে মোটামুটি?
যাওয়ার চাপটাকে ঠেকানোর জন্যে নিজেরা বসে সবাইকে বুঝিয়ে শুনিয়ে যাতে কম হয় তার ব্যবস্থা করার জন্য।